পশ্চিমবঙ্গের ভোট বাক্সে ঝড় তুলতে বিজেপির অন্যতম হাতিয়ার ছিল সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ। যদিও এবারের নির্বাচনে বাংলায় চমকপ্রদ ফলাফল করতে পারেনি গেরুয়া শিবির, তবে মতুয়া অধ্যুষিত দুই আসনেই বাজিমাত করেছে তারা। বাংলার সার্বিকভাবে ভালো ফলাফল না হলেও বনগাঁ এবং রানাঘাট দুই কেন্দ্রেই এবার পদ্ম ফুটেছে। এই আবহে শোনা গিয়েছিল সংশোধিত নাগরিকত্ব আইনের জন্য আবেদন প্রক্রিয়া সরলীকরণের সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্রীয় সরকার। এখন শোনা যাচ্ছে ইতিমধ্যে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। সংশোধিত নাগরিকত্ব আইন রুলের 1A schedule অনুসারে আবেদনকারী ব্যক্তি অথবা তার পূর্বপুরুষ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা সংখ্যালঘু, এটা প্রমাণ করার জন্য নির্দিষ্ট নথি জমা করতে হয়। উক্ত শিডিউলে এমন 9টি নথির তালিকা দেওয়া রয়েছে। তবে রিপোর্ট বলছে এবার তার সঙ্গে জুড়ছে ইত্যাদি। জানা যাচ্ছে যদি নির্দিষ্ট 9টি নথি নাও থাকে তাহলেও সিএ এর আবেদনে অসুবিধা হবে না। সেক্ষেত্রে যে সরকারি আধিকারিক নথি যাচাই করছেন তার সিদ্ধান্তের ভিত্তিতে আবেদনকারী ব্যক্তির আর্জি গৃহীত হতে পারে। এছাড়া ধর্মীয় প্রমাণ হিসেবে স্থানীয় প্রসিদ্ধ কোনো ধর্মীয় প্রতিষ্ঠান অথবা মন্দিরের পুরোহিতের থেকে শংসাপত্র জমা করলেই হবে বলে খবর। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের আবহে গোটা দেশ জুড়ে কার্যকর হয় সিএএ। ভোটের মধ্যেই সিদ্ধান্ত মোদী সরকারের মাস্টারস্ট্রোক বলেছিলেন অনেকে। বাংলাতেও এই নিয়ে তুমুল চর্চা হয়েছিল। যদিও সিএএ এর প্রভাব ভোট বাক্সে তেমন চোখে পড়েনি, বরং 19-এর লোকসভা ভোটে নিজেদের হারানো জমি পুনরুদ্ধার করে তৃণমূল।